রাস্তায় যেতে যেতেই হালকা মাঝারি বৃষ্টি শুরু হয়। রীতিমতো শিয়ালদা স্টেশনে এসেও পৌঁছলাম। তখন ঘড়িতে দেখলাম রাত ৮টা বেজে ১৫ মিনিট এবং ৮টা ৮-এর ট্রেনটা আমি মিস করেছি। কিছুক্ষণ পর ৯টা ৮-এর ট্রেনে উঠে পড়লাম। এসে পৌঁছতে পৌঁছতে শুরু হয়ে গেল ভীষণ কালবৈশাখী ঝড়। স্টেশনেই অপেক্ষা করতে লাগলাম ঝড় থামার। তার মধ্যেই দেখলাম দুটো লোক এত রাতে পেটিতে ভরে নিয়ে যাচ্ছে ইলিশ মাছ। আমার এখনও বাড়ির জন্য কোনো খাবার নেওয়া হয়নি, আর আমার মাও খুব ইলিশ মাছ পছন্দ করে, তাই তাদের কাছ থেকে রিকোয়েস্ট করে আমি দুটো ইলিশ মাছ কিনে নিলাম। অনেক খুশি হবেন আমার মা। ধীরে ধীরে ঝড় থেমে যেতেই আমি গিয়ে বাসের সন্ধান করতে লাগলাম। ভাগ্যের একই পরিহাস, এখন কোনো বাস বা অটো নেই। আশেপাশেই চেয়ে দেখলাম একজন ভ্যান চালক ভ্যানে বসে কি একটা বোতলে চুমুক দিয়ে খাচ্ছে। আমার বুঝতে দেরি হলো না এটা, কিন্তু যাই হোক আমি তার কাছে গিয়ে জিজ্ঞেস করলাম, এই যে দাদা, বলছিলাম কি আমার একটু বাড়ি ছেড়ে দেবে?
বাড়ি না দাদা, আপনি বললে আপনাকে খাটে তুলে দিয়ে আসতে পারি।
আরে দাদা মস্করা বাদ দিন না, আমার বাড়ি স্বরূপনগর, তাড়াতাড়ি যেতে হবে, বুঝতেই তো পারছেন।
সম্পূর্ণ লং ভিডিওটি দেখতে আমাদের চ্যানেলে প্রবেশ করুন। ভিডিওটি পার্ট ১ এবং পার্ট ২ হিসেবে আপলোড করা হয়েছে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।